করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন। আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসা ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না। আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে বাগানে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন।
আব্দুল কাদের লস্কর সাহেব এই বাজার বিল্ডিং, তিনতলা বিল্ডিং করার জন্য উনি উপজেলা ইঞ্জিনিয়ার দিয়া এটা এস্টিমেট কইরা মাপ দিয়া দিতে এস্টিমেট কইরা উনি ওনার ডিও লেটার এবং মন্ত্রী সাহেবের ডিও লেটার দিয়া এটা বিল্ডিং এর পাওয়ার জন্য একটা আবেদন করছিলেন, আবেদন করছিলেন কিন্তু বিল্ডিং হওয়ার কথা ছিল, কিন্তু মেয়র সাহেব বলছেন যে আপনি এই দিকে করবেন না, আমার পৌরসভার বাজার আমি নিজে করব। সেই জন্য বিল্ডিং এত দেরি হইল।
চুনারুঘাটের মানুষ মানুষ বসে থাকবে না, আগুন জ্বলবে আগুন। এরপরে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ঘরে নিজস্ব ঘরে বসে আমরা এগুলা করছি। দীর্ঘদিন আমার বাবাও সেই কাজটি করে গিয়েছেন। তো এই বিষয়ে ব্যারিস্টার সুমন ভাইকে আমি বলবো, আমাদেরকে এই বিষয়টা আপনারা একটু দেখবেন।
কিছু জানতে হবে, সোনারগাঁয়ের যানজটের বিষয়ে কথা বলা হয়েছে, যানজটের বিষয়ে কথা বলা হয়েছে। আপনার বালুর গাড়ি অনেক যানজট সৃষ্টি করতেছে, এই বালুর গাড়ি হলো। এখন আমি পৌরসভা এই বালুর গাড়ির সাথে জড়িত, আমি এখন চেয়ার, এই জন্য গাড়ি চলতেছে। এটা সোনার গাড়ির মানুষের জানতে হবে। এখন সোনার গাড়ির মানুষ আমার জিনিস, আমার জিনিস, আমার।